হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি যে প্রসেসটি দেখাবো সেটা হচ্ছে যে জেমিনি দিয়ে হয়তো বা অনেকেই ছবি এডিটিং করে কিছু প্রবলেমের ফেস করতেছেন, তাই না? হয়তো বা অনেকের চেহারা মিলছে না, আবার অনেকের চেহারা মিলছে না, অনেকের চেহারাতে আবার দাগ, এরকম রকম সমস্যা কিন্তু অনেকেই হচ্ছে, তাই না? সো এই প্রসেসটি সমাধান করার জন্য আজকে আমি চলে এসেছি। এর আগের বার প্রায় জেমিনি দিয়ে ভিডিও এডিট কীভাবে ফটো এডিটিং করবেন তার প্রসেস দেখিয়েছিলাম। ওখানে হয়তো বা অনেকেই জেমিনি দিয়ে ফটো এডিটিং করার পরে চেহারা মিলতেছে না, এরকম একটা সমস্যা ফেস করতেছেন, যার ফলে কিন্তু আপনারা অনেকেই যার ফলে কিন্তু অনেকেই জেমিনি দিয়ে ভিডিও এডিটিং ভিডিও না সরি ফটো এডিটিং করতে গিয়ে কিন্তু ঝামেলায় পড়ছেন, অনেকেই কিন্তু করতে পারছেন না। তো তাদের জন্য এই সমস্যাটি সমাধানটি আজকে থাকবে। আপনারা কি জেমিনি দিয়ে তাই বলে ফিচারগুলো এডিটিং করবেন না, সুন্দর সুন্দর এডিটিংগুলো আপনারা করতে পারবেন না? অবশ্যই পারবেন। একটা ওয়েবসাইট দেখে দিব, সেটার মাধ্যমে কিন্তু চেহারা হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। সো কীভাবে মিলাতে হয় চলুন তার প্রসেস দেখে নিই। সো বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এখানে আমাদের কিন্তু প্রায় আমাদের চ্যানেলে একশো বিশ জন সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে, তাই আমাদের কিন্তু সামনে একটা কিউ অ্যান্ড এও চলে আসতে চলেছে। তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের একটা সাবস্ক্রাইবার করে ফেললেই, আর কমেন্ট যারা করার দরকার হয় কমেন্ট করে ফেলুন, করে ফেলুন, সব কমেন্টের উত্তর আমি দিয়ে দিব। সেটা একদিন সময় বের করে আমি সব কমেন্টের উত্তর আমি দিয়ে দিব। সো তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং কোনো কিছু জানা থাকলেও তাও আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। চলুন শুরু করা যাক। হ্যাঁ, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখানে আমি যেটা করব, যে কোনো একটা ফন্ট ফন্ট নিয়ে নিব। হ্যাঁ, সো আপনারা আপনাদের ফন্টটি অবশ্যই নিয়ে নেবেন। আমি আমার ফন্টগুলো নিয়ে নিব। আর এই ফন্টগুলো আপনারা কোথায় পাবেন তা বলে দিচ্ছি। আপনারা যদি একটা ফাইল চান, বাই চান্স যদি আপনাদের এতগুলো ফন্ট আপনাদের অ্যামাজন যাদের ইনস্টল করা না থাকে তাদের জন্য আমি একটা সেবা অন করেছি। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে একটা নোটের লিঙ্ক পেয়ে যাবেন, সেটার মধ্যে গুগল ড্রাইভের থেকে সেই নোটটি নামিয়ে নেবেন। সো ওকে, এখানে অ্যাডভাইস, আমরা ধরেন এখান থেকে আমরা জেমিনি লিখে সার্চ করব। সো সেটা দেখে দিচ্ছি কি সমস্যা হবে এখানে। সো জেমিনি লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ঢুকে পড়বো। তারপরে এখান থেকে আমাদের যে ফন্টটি আছে সেটা আমরা লিখে দিব। লিখে দেওয়ার পর প্লাস বাটনে ফাইল আপলোড করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এখানে একটা অপশন চলে আসবে, এটা আমি ওপেনে ক্লিক করব। সো আমার যে ইমেজটি আছে সেটা আমি এখান থেকে আপলোড করে দিব। সো এখানে বলতেছে আপলোড করুন, এখনই না, এখন নয়, লিখে দিলাম। সো এটা আমাদের ইয়াটির মেক করতেছে, হয়তোবা চেহারা নাও মিলতে পারে। চেহারা যদি না মিলে তাহলে আমি অন্য প্রসেসে এটা চেহারা কি করব।
সো আমাদের এখানে কমপ্লিট হচ্ছে এটা। সো দেখুন আমার কিন্তু চেহারাটা মিলছে না, তাই না? সো এটাকে আমি ডাউনলোড করে নিব। দেখুন আমার চেহারাটা একদমই মিলতেছে না, আনকমন। আমি কিন্তু এরকম চেহারা চাইনি অ্যাকচুয়ালি। সো এটা এটাকে আমরা মিলাবো। মিলানোর জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমার যে ভিডিওটা সেটার মধ্যে একটা লিঙ্ক রয়েছে, সেটা আমি নিব। সেই লিঙ্কটা আমার মাস্ট বি দরকার দরকার হবে। সো আমার আর একটা সাবস্ক্রাইবার আছে, আর তাড়াতাড়ি করে ফেলুন, আর ব্যানারটাও আছে চেঞ্জ করতে হবে। ওকে, এখানে আমরা এই ভিডিওটা যাব। এখানে সরি, এই ভিডিওটা না, এই ভিডিওটা না, এটা হচ্ছে আমার এই ভিডিওটা ঘোড়া ছবি কেটে এই যে এই ভিডিওটা ছিল। এখানে ফেস এটা ডাবল ক্লিক করলাম। আপনারা এই ভিডিওতে যেতে পারেন, না হলে আমার চ্যানেলে গিয়ে আপনারা চাইলে যেতে পারেন, বা আমি এটার লিঙ্কটা আবার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আমার যেই এটা আমার ইমেজটি আপলোড করতে হবে। সো আমি আমার ইমেজ আপলোড করলাম, তারপরে আমার এখান থেকে যেই চেহারাটা দিয়ে মিলাবেন সেটা আপলোড করবেন, করে স্টার্টিং ফেস শার্পিং এটা এখানে ক্লিক করবেন। দেখুন তো আমার চেহারাটা মিলেছে কিনা। ওরে এখনো এটা এটা এখন লাগছে না আগের চাইতে। এটা হচ্ছে ফেস ইমেজ, এটা হচ্ছে অরিজিনাল ইমেজ। আচ্ছা, আমি আমার আরেকটা ছবি আপলোড করে দেখছি, হয়তো বা এখানে কোনো প্রবলেম থাকে তাহলে ওটা কিন্তু সলভ হয়ে যাবে। সো বাই the by আপনারা যদি আমার সো বাই the by আপনারা যদি আমার মতো করে এরকম থাম্বনেইল ডিজাইন করতে চান বা থাম্বনেইল ডিজাইনারই করতে চান তাহলে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। আমি থাম্বনেইল কিভাবে ডিজাইন করি তার একটা ভিডিও আনবো, সেটার মাধ্যমে আপনারা থাম্বনেইল ডিজাইন করে নিতে পারবেন। সো আমার বিভিন্ন থাম্বনেইল কিন্তু ডিজাইন করা ফটোশপ দিয়ে। সো আপনারা ফটোশপ দিয়ে আপনারা ডিজাইনটি করতে পারবেন। সো দেখি আগের চাইতে চেহারাটা এখন মিলেছে কিনা। হ্যাঁ, এখন চেহারাটা মিল লাগছে। সো এটা হচ্ছে আমার ছবিটি, ডাউনলোড করে নিব। সো আপনাদের যদি চেহারা না মিলে তাহলে আপনারা এরকম করে চেহারা মিলাই নিতে পারবেন। সো বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সো আপনাদের যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে জাস্ট এসে চেহারাটি ক্লিয়ার করে নেবেন। সো এরপরে আবার দেখাবো এআই দিয়ে কিভাবে ভিডিও ভিডিও ক্লিন করতে হয়, তার একটা প্রসেস এখানে দেখানো হবে।
আপনারা চাইলে সেটা দেখে আপনারা কাজটি শিখে নিতে পারেন। সো আজকের মতো ভিডিওটা এতটাই। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ ছিল। আর এরকম ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে ডেলি ডেলি আপলোড হচ্ছে। সো আপনাদের এই সবগুলো ভিডিও দেখলে আশা করি আপনারা টিউটোরিয়ালগুলো শিখতে পারবেন, নতুন কিছু হয়তো আপনারা শিখতে পারবেন আমার এই চ্যানেল থেকে। তো যারা আমার চ্যানেলটি এখনো ভিজিট করেন নাই, ভিজিট করে আসুন। ভিজিট করে আসলে আপনারা বুঝতে পারবেন। আর এতদিন কিন্তু উইন্ডোজ সেভেনের কয়েকদিন টিউটোরিয়াল চলতেছিল, তিন চার দিন, দুই তিন দিন ধরে আমাদের টিউটোরিয়ালটি কিন্তু শেষ হয়ে গেছে। তো যারা যারা এখনো টিউটোরিয়ালটি দেখেন নাই আর যারা এখনো কম্পিউটার প্রবলেম নিয়ে ফেস করে আছেন, তারা এগুলো দেখে সলভ করে দেবেন। সো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসসালামু আলাইকুম।